প্রশ্ন, কি খেলে দ্রুত মাথা ব্যথা কমে? উত্তর, দ্রুত মাথা ব্যথা দূর করার জন্য আপনাকে 3 থেকে 4টি কলা খেয়ে ফেলতে হবে। দেখবেন মাথা ব্যথা দূর হয়ে গেছে, কারণ কলাতে আছে ম্যাগনেসিয়াম। প্রশ্ন, বাল্যবিবাহের দিক থেকে বাংলাদেশের স্থান কত নম্বর? উত্তর, বাল্যবিবাহের দিক থেকে বাংলাদেশের স্থান দ্বিতীয় নম্বর। প্রশ্ন, রথযাত্রায় কোন দেবতাকে পুজো করা হয়? A Shiva, B Kali, C Brahma, D Jagannath. সঠিক উত্তর ডি জগন্নাথ। প্রশ্ন, বর্তমান পৃথিবীর মোট কতগুলি দেশে 4G network চালু আছে? উত্তর, বর্তমানে পৃথিবীর 156টি দেশে 4G network চালু আছে। প্রিয় দর্শকগণ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই লাইকের মাধ্যমে জানাতে পারেন। প্রশ্ন, ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তর, ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয় রাজা রামমোহন রায়কে।
ধাঁধা প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর ফেসবুক।
প্রশ্ন, কোন জিনিস চোখ খোলা রেখেও দেখা যায়, আবার চোখ বন্ধ করলেও দেখা যায়? উত্তর, অন্ধকার জিনিসটা চোখ খোলা রেখেও দেখা যায়, আবার চোখ বন্ধ করলেও দেখা যায়। প্রশ্ন, রসুন আর দুধ একসঙ্গে খেলে কি হবে?
উত্তর, দুধ এবং রসুনের মিশ্রণ আপনার কোলেস্টেরলের নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এই মিশ্রণ শরীরে জমে থাকা খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে উচ্চ কোলেস্টেরল সমস্যা দূর হয়। এছাড়াও এই মিশ্রণ হৃদরোগের ঝুঁকি কমায়।
প্রশ্ন, ভারতের বৃহত্তম শহর কোনটি? দর্শক বন্ধুরা, অপশানগুলির মধ্যে রয়েছে প্রথম অপশান দিল্লি, দ্বিতীয় অপশান মুম্বাই, তৃতীয় অপশান চেন্নাই, চতুর্থ অপশান কলকাতা। সঠিক উত্তর 4 নম্বর অপশান কলকাতা।
প্রশ্ন, যে কাগজের ওপর ভারতের টাকা ছাপানো হয় সেই কাগজ কোন দেশ থেকে আসে? উত্তর, যে কাগজের ওপর ভারতের টাকা ছাপানো হয় সেই কাগজ ফ্রান্স, জার্মানি, জাপান ও ইউকে দেশ থেকে ভারতে আসে। প্রশ্ন, কোন দেশে প্রথম হিরে পাওয়া গিয়েছিল? উত্তর, 1958-র পূর্বে ভারত ছাড়া অন্য কোনো দেশে হিরে পাওয়া যেত না। কেবলমাত্র ভারতে হীরের খনি ছিল এবং সর্বপ্রথম ভারতেই হিরে পাওয়া গিয়েছিল। প্রশ্ন, পৃথিবীর সবথেকে হালকা ধাতুর নাম কি? 1 লিথিয়াম, 2 পারদ। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।